আজকে ইফতারিতে আমি পাস্তা রান্না করব। পাস্তা রান্নার জন্য প্রথমে পানি গরম করতে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি আজকে প্রায় 2 কাপের মতো পাস্তা নিয়েছি। কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে পাস্তার মধ্যে আঠা আঠা ভাব থাকবে না, খুবই সুন্দর হবে ঝরঝরে। আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, অনেক সময় পাস্তাটা জমাট বেঁধে যায়। তারপর আমি প্রায় 7 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এই যে দেখেন আমার পাস্তাটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার আগে থেকে মেরিনেট করে রাখা গোস্তটা ভেজে নিব। আর এটা খুবই হাই পাওয়ারের মধ্যে ভাজতে হবে, না হলে গোস্ত থেকে পানি বের হয়ে যাবে, তখন ক্রিস্পি ভাবটা নষ্ট হয়ে যাবে। পর্যায়ে আমি গাজর কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি এড করে দিলাম। আর এটা ভালো মতো নাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে আমি সব মশলাগুলো এড করে নিব। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখানে ম্যাগি মশলাটা দিলে খুবই ভালো লাগে, বাট আমার কাছে ছিল না, এই জন্য আদা, রসুন, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া তো কোনো কিছুই ভালো হয় না। ওগুলো মশলা ভালো মতো মিক্সড করে এবার পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা দিয়ে ভালো মতো এখন নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু সময় নিয়ে নাড়াচাড়াটা করে নিতে হবে, কারণ একটুতেই নিচে লেগে যাবে, যেহেতু আমরা খুবই কম তেল ইউজ করেছি। এই পর্যায়ে আমি মাঝখানে এমন গোলভাবে ফাঁকা করে নিয়েছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা যখন হয়ে গিয়েছে তখন ডিমটা এই সবগুলোর সাথে ভালো মতো মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে অন্য পাত্রেও করতে পারেন, বাট আমার পাত্রটা যেহেতু অনেক বড় ছিল এই জন্য আমি এই পাত্রে করেছি। সবশেষে একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ এড করে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে এই জন্য অ্যাড করলাম। পাস্তাটা খেতে খুবই মজা ছিল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এমন ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। Thanks for watching.